Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট নিয়ে কিন্তু বেশ কিছু দুঃসংবাদ রয়েছে। পরের ম্যাচের জন্য কিন্তু বড় একটা আপডেট রয়েছে। পরের ম্যাচে মোহনবাগানের একাদশে বড় পরিবর্তন হচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে দিমিত্রি পেত্রাতস আজকে কলকাতায় আসছে। ইস্টবেঙ্গলের নতুন সাইনিং দিমিত্রিয়স ডিয়ামান্টাকস তিনিও চোট পেয়েছেন। তো বেশ কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে। তো ইস্টবেঙ্গলের দিমিত্রিয়স ডিয়ামান্টাকস তিনি কিন্তু চোট পেয়েছেন, তবে তার চোট কতটা গুরুতর সেটা জানা যায়নি। তবে ডার্বি ম্যাচের আগে ইস্টবেঙ্গলের এই চোটটা কিন্তু বেশ কিছুটা চিন্তায় রেখেছে। খুব দ্রুত দিমিত্রিয়স ডিয়ামান্টাকসকে তারা কামব্যাক করাতে চাইছে অনুশীলনে, দিমিত্রিয়স ডিয়ামান্টাকস যাতে ডার্বি ম্যাচটা খেলতে পারে। আর বুঝতেই পারছো ডার্বি ম্যাচটা কতটা হাড্ডাহাড্ডি হতে চলেছে এইবারে। তো দেখা যাক দিমিত্রিয়স ডিয়ামান্টাকস তিনি তার আগে ফিরতে পারে কি না। এদিকে মোহনবাগানেও কিন্তু একাধিক চোট আঘাতের প্রভাব দেখা যাচ্ছে। প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ধীরাজ সিং, তিনি কিন্তু খুবই গুরুতর চোট পেয়েছে, যার কারণে তিনি হয়তো ডুরান্ড কাপ থেকে ছিটকে যেতেও পারে, ডুরান্ড কাপের আর কোনো ম্যাচে তিনি খেলতেও নাও পারে। পাশাপাশি গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলারেন তারাও চোট পেয়ে ছিটকে গেলেন পরের ম্যাচ থেকে। পরের ম্যাচে তাদের খেলার একরকম চান্স কিন্তু ছিল, অভিষেক হতে চলেছিল সেই ম্যাচেই। ইন্ডিয়ান এয়ারফোর্স মানে আগামীকাল যে ম্যাচটা রয়েছে 8 তারিখ, সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলারেনের খেলার কথা ছিল। তবে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু ঘাড়ে ব্যথা পেয়েছেন, যার ফলে অনুশীলনে এসেও তিনি অনুশীলন করতে পারেনি। উল্টো দিকে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু পায়ে বরফ লাগিয়ে মাঠ ছাড়লেন অনুশীলন করার পরে। তো বুঝতে পারছো দুজনের কিন্তু একটু চোট রয়েছে। আর ডার্বির আগে তাদেরকে খেলিয়ে কোনো রকম চোটের আশঙ্কা আরও বেশি বাড়াতে চাইবে না কোচ মলিনা, যার ফলে হয়তো ডার্বি ম্যাচেই তাদেরকে অভিষেক করাতে পারে। কালকের ম্যাচে তাদেরকে না খেলিয়ে ডার্বি ম্যাচেই তাদের অভিষেক ঘটাতে চলেছে হয়তো জোস ফ্রান্সিসকো মলিনা। তো পরের ম্যাচে অবশ্যই অনেক কিছুই পরিবর্তন হতে চলেছে। প্রথম একাদশে বিশেষ করে হয়তো আমরা স্টুয়ার্ট ম্যাকলারেনকে নাও দেখতে পারি, তবে জেমি ম্যাকলারেন পরের ম্যাচে খেলবে না, এটা প্রায় 90% কনফার্ম তোমরা ধরে রাখো। তবে গ্রেগ স্টুয়ার্টের খেলার চান্স কিছুটা হলেও থাকছে। পাশাপাশি যদি কথা বলা যায় দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতস অবশেষে তিনি কিন্তু আজকে কলকাতায় পা রাখছে। যেমনটা খবর রয়েছে রাত 11:30 নাগাদ তিনি কিন্তু কলকাতায় চলে আসতে পারে। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু আজকে চলে আসলে কাল থেকে অনুশীলনে যোগ দিয়ে দিতে পারে। এর পাশাপাশি যদি কথা বলা যায় পরের ম্যাচ মানে আগামীকাল 8 তারিখে ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে মোহনবাগানের ম্যাচ রয়েছে, সেখানে পুরো সিনিয়র টিমই খেলাবে। তো সেখানে কিছুটা প্লেয়িং ইলেভেনে পরিবর্তন হতে পারে। তোমাদেরকে আগের একটা ভিডিওতে প্লেয়িং ইলেভেনটা জানিয়েছিলাম, তো সেখানে যে যে পরিবর্তনগুলো হতে পারে পুরো লাইন আপটা নিয়েই কথা বলবো।
ফরমেশন 3-5-2 থাকবে, তবে সেখানে কিছু পরিবর্তন হবে। তো 3-5-2 ফরমেশনে মোহনবাগানের এই ম্যাচে লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রাই, একজন সেন্টার ব্যাকে টম আলড্রেড। তবে আলবার্তো রড্রিগেজ তিনিও চলে এসেছেন। টম আলড্রেড দীর্ঘদিন ধরেই অনুশীলন করছে, আলবার্তো রড্রিগেজের অনেক আগে এসেছে, অলরেডি ডুরান্ড কাপের একটা ম্যাচ খেলেছে, হয়তো তার এক্সপিরিয়েন্সটা ভালো থাকবে, যার ফলে তাকে কিন্তু প্রথম থেকেই খেলাতে পারে কোচ মলিনা। এর পাশাপাশি যদি কথা বলা যায় পাঁচজন মিডফিল্ডারকে নিয়ে, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, আর দুজন উইঙ্গার থেকে বাঁ দিক থেকে আশিক কুরুনিয়ান। যেমনটা খবর রয়েছে আশিক কুরুনিয়ান পুরোপুরি ম্যাচ ফিট রয়েছে, এই ম্যাচে তাকে খেললেও খেলতে দেখতে পারি, তবে খেলার চান্সটাই সবচেয়ে বেশি। আর ডান দিক থেকে অবশ্যই মানবীর সিং, একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে সাহাল আব্দুল সামাদ। যেহেতু পেত্রাতস আজকে আসছে, হয়তো কালকের ম্যাচে নাও খেলতে পারে, সেই জায়গায় হয়তো সাহালকেই স্টার্ট করাবে। আর যদি স্টুয়ার্ট পুরোপুরি ফিট থাকে এই ম্যাচে খেলার মতো, সেক্ষেত্রে স্টুয়ার্টকেও আমরা স্টার্ট করতে দেখতে পারি। আর দুজন আপফ্রন্টে স্ট্রাইকারে ম্যাকলারেন যেহেতু নেই, জেসন কামিংসের সঙ্গে লিস্টন কোলাসোকে আমরা বাঁ দিক থেকে অপারেট করতে দেখতে পারি। জেসন কামিংস এবং লিস্টন কোলাসো দুজনে হয়তো একটা ভালো পারফর্ম করতে পারে। তোমাদের কি মনে হয় এই লাইন আপ নিয়ে কি মোহনবাগান জয় পেতে পারে এই ম্যাচে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার জানিয়ে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, টম আলড্রেড, আশিস রায়, পাঁচজন মিডফিল্ডারে আশিক কুরুনিয়ান, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, আপুইয়া রালতে, সঙ্গে মানবীর সিং, দুজন আপফ্রন্টে সেন্টার ফরওয়ার্ডে জেসন কামিংস সঙ্গে লিস্টন কোলাসো। তো এই ছিল মোহনবাগানের লাইন আপে যে পরিবর্তনটা হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ম্যাকলারেন এবং স্টুয়ার্টের জায়গায় অবশ্যই দুজন ইন্ডিয়ান প্লেয়ারকে ইমপ্রুভ করতে পারে এখানে কোচ মলিনা। তো তোমাদের কেমন লাগছে এই লাইন আপটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.